হ্যালো, হ্যাঁ, আরে ভাই তুমি আমার কথা বুঝছো না কেন? তুমি আমার কথা বুঝছো না, শোনো বিষয়টাকে শোনো, তুমি বিষয়টাকে শোনো, বুঝছো? আমার কথাকে শোনো, তুমি যত তাড়াতাড়ি সম্ভব বুঝছো আমার বাসা লাগবে। আমি যদি বাসা না পাই রে ভাই, আমাকে কয়েকদিনের ভিতর রাস্তায় থাকা লাগবে, বুঝছিস? প্রয়োজনে আজকে থেকেই বাসায় উঠে যাবো।
ভাই, আপনি তো bacelar boy,
Bachelor boy? কিসে ব্যাচেলর বয়? আমি কি বাসার মেয়েকে নিয়ে পালিয়ে যাবো নাকি?
আপনাকে নিয়ে তো বাসাওয়ালা দুশ্চিন্তা থাকবে।
ফোন কাটো মিয়া, যেটা আগে বলেছি সেটা আগে করো। আবার বাসা ভাড়া দিবে না বলছে, ব্যাচেলারদের কিসে বাসা ভাড়া নাই ভাই? আন্দাজে এটা কোনো কথা বলে হলো নাকি? হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
এটা আপনার ডাইনিং, এটা আপনার কিচেন, এটা আরেকটা রুম, এটা আরেকটা রুম, এটা আপনার হাগার জায়গা।
ভাড়া কত
10,000।
বল?
এখানে আপনি ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন।
কিন্তু আমার তো ফ্যামিলি নাই, আমি তো সিঙ্গেল ব্যাচেলার।
তুই আমার বাড়ির আশেপাশে না দেখতে পাই।
আজ এভাবেই হাজারো ছেলের জীবন একজন নারীর উপর নির্ভরশীল। আজ ব্যাচেলার বয় নারীর জন্য স্থান পাচ্ছে না, আবার নারীর মনেও স্থান পাচ্ছে না। নারী হচ্ছে ছেলেদের জীবনে এমন এক পানি, যেটা বেশি হলেও সমস্যা, আবার কম হলেও সমস্যা। আর আমি হলাম সেই চিরন্তন ব্যাচেলার বয়। তুমি আমাকে এর জন্য একটা সাবস্ক্রাইব করতে পারো।